বন্ধুরা, বিকেলে চা অথবা কফির সাথে যখন আমাদের কিছু একটু খেতে ইচ্ছা করে মুখরোচক, তখন বানিয়ে নিতে পারো হেলদি এই রেসিপিটি। এটি দারুণ টেস্টি, দারুণ হেলদি আর বানাতে খুবই অল্প সময় লাগে। তো এর জন্য সবার প্রথমে দেখো একটুখানি গাজর এখানে গ্রেট করে নিয়েছি। এক কাপ মতন গাজর নেবে, হাফ কাপ ক্যাপসিকাম নেবে, এক মুঠো মতন এখানে নিয়েছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি এখানে পনির, এক কাপ পনির নিয়ে নেবে গ্রেট করে কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো এই সমস্ত উপকরণ দেওয়ার পরে এর মধ্যে দেবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর তারপরে এর মধ্যে দেবো স্বাদ মতন নুন এখানে। আর এরপরে এর মধ্যে দেব অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা যদি একটু ঝাল কিংবা স্পাইসি খেতে চাও তাহলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। আর এই সমস্ত মশলাগুলো দেওয়ার পর এবার দেখো এখানে দিচ্ছি একটুখানি চাট মশলা। তো মোটামুটি হাফ ছোটো চামচ একটুখানি চাট মশলা এখানে দিয়ে দেবে। এটা অপশনাল, চাইলে দিতে পারো। চাট মশলা না থাকলে কোনো অসুবিধে নেই, ভাজা জিরের গুঁড়ো দিলেই ফ্লেভার ভালো আসবে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবে অল্প একটুখানি লেবুর রস, হাফ চামচ মতন লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, এটা ভীষণই ভালো একটা ঝটপট রেসিপি হচ্ছে। বাচ্চা অনেক সময় বাচ্চারাও দেখো খেতে চায়, ওদের খিদে পেয়ে যায়, তো ঝটপট এরকম ধরনের রেসিপি তৈরি করে নিতে পারো। এটা হেলদিও হচ্ছে, খেতেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর খেতেও খুব টেস্টি লাগে। আর যেটা হচ্ছে সময়ও ভীষণ কম লাগে এটাতে। তো দেখো এরকমভাবে এটাকে ঝটপট করে মিক্স করে নিলে, আর হ্যাঁ কিছু জিনিস যদি ফ্রিজে এরম আগে থেকে রেডি করে রেখে দিতে পারো তাহলে কিন্তু এই সমস্ত রকমের রেসিপিগুলো তৈরি করতেও খুব সুবিধা হয়। তো এটা ভালো করে মিক্স করে নেবে আগে। আর এটা মিক্স করে নেবার পর এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এখানে বন্ধুরা ডালের পাঁপড়। তো দেখো ডালের পাঁপড় দুই রকমের হয়, একটা হয় প্লেন পাঁপড় আর একটা হয় মশলা পাঁপড়। তো যেটাই তোমরা খেতে চাও সেই পাঁপড়ই এখানে নিতে পারো। আমি যেমনি ডালের প্লেন পাঁপড়টা নিয়েছি। এবার এই পাঁপড়গুলোকে মাঝখান থেকে এরকমভাবে ফোল্ড করে নেবে। ফোল্ড করে নিলেই এই পাঁপড়গুলো দেখবে ভেঙে আধখানা হয়ে যাচ্ছে। তো সাবধানে এরকমভাবে ভেঙে নেবে। ভেঙে আধখানা করে নেবার পরে এরপরে এই ডালের পাঁপড়ের ওপরে এই যে আমরা একটা পুরটা তৈরি করেছি, এই গাজর পনির এই সমস্ত কিছু দিয়ে, এইটাকে ভালো করে ছড়িয়ে দেবে এর উপরে। তো এইভাবে দেখো এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে পুরো পাঁপড়টাতেই ছড়িয়ে নেবে তোমরা। আর এরপর এইভাবেই তোমরা যে কটা তৈরি করতে চাও সেই কটা পাঁপড় তোমরা তৈরি করে নিতে পারো এখানে। তো দেখো এইরকমভাবে সম্পূর্ণটায় ছড়িয়ে দেবে আর একটু চামচের সাহায্যে হালকা করে প্রেস করে দেবে, হালকা করে একটু চেপে দেবে, তাতে যাতে ভালো মতন এটা বসে যায় পুরটা। তো এইভাবে দেখো আমি দুটো পাঁপড়ে তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে যে কটা তোমরা তৈরি করতে চাও করতে পারো। খুব হেলদি স্ন্যাক্স, খুব ভালো এবং খেতে ভীষণ সুস্বাদু লাগে। এটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। আর আজকে আমি এটাকে দু রকমভাবেই তোমাদের বলে দেবো কীভাবে করতে পারো তোমরা। তো দেখো এখানে এইভাবে এটাকে আমি তৈরি করে নিলাম। তো এরকমইভাবে আমি আরও দেখো আরেকটা পাঁপড়ও আমি এরমভাবে করে নিয়েছি। এরপরে আমাদের যেটা করতে হবে, খুব সাবধানে আস্তে করে এই পাঁপড়টা ফোল্ড করে এইভাবে ফোল্ড করে দেবে জাস্ট। তো কি একটুখানি চামচের সাহায্যে পুরটাকে একটু প্রেস করে দেবে, তাহলে পাঁপড়ের সাথে খুব ভালো মতন এটা আটকে যায়। আর যখন এটাকে ফোল্ড করবে তখন খুব সুন্দর মতন এটা দেখো ফোল্ড হয়ে যায়। তো এরকমভাবে পাঁপড়টাকে ফোল্ড করে নেবে। তো প্রত্যেকটা পাঁপড়কে এইভাবে ফোল্ড করে নেবার পরে পুরটা ভালো করে আবার অ্যাডজাস্ট করে দেবে একটুখানি। তো দেখো সবকটা পাঁপড় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট এইভাবে সিম্পলি ফোল্ড করে নেবে সব পাঁপড়গুলোকে। তো এইভাবে আমি সবকটাই তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে করবে। আর যখন পুরটা দেবে, আমি যেমন কি বললাম, একটু চামচের সাহায্যে একটু ভালো করে প্রেস করে দিলেই এটা খুব সুন্দরভাবে বসে যায়, পাঁপড়ের সাথে ভালো মতন আটকে যায়, আর যার ফলে দুই পিঠেই খুব সুন্দরভাবে এই পুরটা কিন্তু আটকে থাকে। তো এইভাবে দেখো সবকটা পাঁপড় আমি রেডি করে নিলাম। আর এরপর আমাদের যেটা করতে হবে, তোমরা যে কটা এখানে প্রয়োজন সেই কটাই এখানে তৈরি করে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে এগুলো আটকে গেছে। ব্যাস, এরপরে এইবার যেটা হচ্ছে দেখো, চাইলে তোমরা এই অবস্থাতেই এগুলোকে চাটুর মধ্যে সেঁকে নিতে পারো, আর যদি চাও এর মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নিতে পারো। তো দেখো দু রকমভাবে আমি বলে দিলাম, যারা তেল দিয়ে খেতে চাও না তারা তোমরা এমনি এটাকে শুধু চাটুতে একটু সেঁকে নেবে, তাহলেও কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। আর চাইলে একটু অয়েল ব্রাশ করে ফ্রাইং প্যানের মধ্যে হালকা করে একটুখানি ভেজে নিতে পারো তেল দিয়ে এইভাবে। তো আমি সব কটাতেই দেখো একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে অয়েল সাদা তেল ব্যবহার করতে পারো, এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারো, কিংবা বাটার কিংবা ঘি, যে কোনো জিনিস একটুখানি ব্রাশ করে নেবে। ঘি অথবা বাটার দিলে আরও বেশি টেস্টি লাগে খেতে, আরও সুন্দর হয়ে যায়। আর সর্ষের তেলও এখানে ব্যবহার করতে পারো, সর্ষের তেল দিয়েও ব্রাশ করতে পারো, তাহলেও কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। এরকম করার পরে আমি এটা যেটা হচ্ছে আমি গ্যাসে করব না, আমি করব এই আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারে। তাই এই এয়ার ফ্রায়ারের ট্রেটার মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি দেখো, আর তার উপরে আমি এই পাঁপড়গুলো সাজিয়ে দিচ্ছি। তো একসাথে তোমরা অনেকগুলো এই তৈরি করে নিতে পারবে আগারো রিজেন্সি এই এয়ার ফ্রায়ারটার মধ্যে। দুটো ট্রে থাকে, তো দুটো ট্রের মধ্যে না হলেও তোমরা দশটা পিস একসাথে করে নিতে পারবে, দশটা অথবা বারোটা পিস একসাথেই করা যাবে এটা। তো আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারটা ভীষণ সুন্দর। দেখো সামনে একটা গ্লাস উইন্ডো রয়েছে, যার ফলে দেখা যায় যে কিভাবে দেখতে পাবে তোমরা যে কিভাবে তোমাদের খাবারটা রান্না হচ্ছে, কতটা রান্না হয়েছে, কতটা কুক হয়েছে, সেইভাবে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে টাইম অ্যান্ড টেম্পারেচার টেম্পারেচারও। আর ভীষণ ভালো এয়ার ফ্রায়ার হচ্ছে। বাস আমি এখানে দেখো ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি জাস্ট এটা দশ পনেরো মিনিটের জন্য দিয়ে দেবো। আর এটা উল্টাতে পাল্টাতেও হবে না, যা বাস এইভাবে দিয়ে দিলে খুব সুন্দর একদম মুচমুচে মতন তৈরি হয়ে যায়। তো দেখো কত সুন্দর একটা স্ন্যাক্স রেডি হয়ে গেল কিন্তু। আর খুব কম সময় লাগে, বেশিক্ষণ লাগে না। তো আমি এখানে পনেরো মিনিট টাইম দিয়েছি, কিন্তু তোমরা এটা পনেরো মিনিটও লাগে না, আমি তার আগেই এটা বার করে নিয়েছিলাম। মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমি এটা বার করে নিয়েছি এগুলো। আর একসাথে তোমরা দশ বারোটা পাঁপড় এইভাবে তৈরি করে এর মধ্যে তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের পুর ভরা মুচমুচে পাঁপড়। তো পুর ভরা এই মুচমুচে পাঁপড়গুলো দারুণ খেতে লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করে দেখো। আর এগুলো একদম মুচমুচে আছে, কিন্তু এগুলো গরম এরকম মুচমুচে একটুখানি রাখলেই এগুলো মুচমুচে হয়ে যায়, তবে বেশিক্ষণ রাখলে সগি হয়ে যাবে, তাই এগুলো ঝটপট করে খেয়ে নিতে হবে। আর হ্যাঁ, ভেতরেও যেহেতু এয়ার ফ্রায়ারে করেছি তাই ভেতরেও জিনিসটা ভীষণ সুন্দরভাবে কুক হয়ে গেছে। দেখো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো তোমরা। তো অবশ্যই ট্রাই করো, দারুণ লাগে বিকেলের চা কফির সাথে, কিংবা হঠাৎ টুকটাক যদি খিদে পাচ্ছে আর হেলদি কিছু খেতে চাইছে, তখন এইরকম ধরনের একটা রেসিপি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে তোমাদের। তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপি।